Hello friends, P M Kisan Samman Nidhi প্রকল্পের নাম নথিভুক্ত কৃষক গণনা জানেন, আজ কিন্তু আঠাইশে ফেব্রুয়ারি এবং আজকের তারিখেই কিন্তু দেশের প্রধানমন্ত্রী শ্রী সম্মানীয় নরেন্দ্র মোদী পিএম কিষাণ প্রকল্পের ষোলোতম কিস্তির টাকা ট্রান্সফার করে দিয়েছেন। এবং এবারে কিন্তু মহারাষ্ট্র থেকে তিনি ফিজিক্যাল সভা করে সেখানেই কিন্তু তিনি বেলা সাড়ে চারটের সময় একটা সভা রাখা হয়েছিল। তারপর তিনি সেই সভাতে উপস্থিত হন সাড়ে পাঁচটা নাগাদ এবং সাড়ে পাঁচটা নাগাদ কিন্তু তিনি রিমোটের বাটন প্রেস করে গোটা দেশের আর নয় কোটিরও বেশি কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু সর্বমোট ষোলোশো কোটি টাকা তিনি ট্রান্সফার করে দেন। এবং এই টাকা কিন্তু অলরেডি ধীরে ধীরে সকল কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হয়ে গেছে। বহু কৃষকের অ্যাকাউন্টে যে টাকা ঢুকে গেছে তার লাইভ প্রমাণ আজকে এই ভিডিওতে জানিয়ে দিব। তার পাশাপাশি আপনাদের যে সকল কৃষকদের এখনও অবধি টাকা ঢুকিনি তাদের কবে টাকা ঢুকবে, কী কারণে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকলো না, বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওতে জানিয়ে দিব। তাই আশা করছি এই ছোট্ট ভিডিও অবশ্যই আপনাদের জন্য উপকার আসবে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন।
ভিডিওটি শুরু করার আগে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো ভিডিওর নিচে লাইক বাটনে ক্লিক করে ভিডিওটি একটি লাইক দিয়ে দিন এবং পাশে থাকা লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর হ্যাঁ, অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না এই সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে।
তো এই যে বন্ধুরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে আপনাদের একটা মেসেজের স্ক্রিনশট দেখাচ্ছি, যেটা কিন্তু আমারই এক সাবস্ক্রাইবার আমাকে পাঠিয়েছিল। এরকম অসংখ্য স্ক্রিনশট ইতিমধ্যে আমাকে আপনারা হোয়াটসঅ্যাপে পাঠিয়েছেন। তো যারা আপনারা এরকম তথ্য দিয়ে আমাকে সাহায্য করেছেন তাদের সবাইকে এই চ্যানেলের পক্ষ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে যে your account has been credited for Rs two thousand on আঠাশ দুই দুই হাজার চব্বিশ, অর্থাৎ আজকের তারিখ এখানে দেওয়া রয়েছে এবং টাইমটা দেখতে পাচ্ছেন আঠারো ছয় আর শূন্য সাত, অর্থাৎ এটা কিন্তু টাইমটা হচ্ছে সন্ধ্যা ছয়টা ষোলো মিনিটে কিন্তু এই কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পিএম কিষাণ প্রকল্প থেকে দু হাজার টাকা ঢুকে গেছে। অন স্ক্রিনে আপনারা একদম লাইভ দেখতে পাচ্ছেন এবং এটা কিন্তু ব্যাঙ্ক অফ বরোদার মেসেজ। তো আপনাদের মধ্যে থেকে যে সকল কৃষকরা ইতিমধ্যে পিএম কিষাণ প্রকল্পের টাকা পেয়ে গেছেন তারা কিন্তু অবশ্যই আপনার জেলার নাম সহকারে কমেন্ট করে জানিয়ে দিবেন। এবার কথা হচ্ছে, অনেকেই আপনারা বিগত ভিডিওগুলোতে কমেন্ট করে জানাচ্ছেন যে বহু কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পিএম কিষাণ প্রকল্পের টাকা এখন অবধি ঢুকিনি। তো দেখুন বন্ধুরা, আপনাদের এখানে ঘাবড়ানোর কোনো কিছু নেই। যেহেতু বিকাল সাড়ে পাঁচটা নাগাদ রিমোটের বাটন প্রেস করে দেশের প্রধানমন্ত্রী শ্রী সম্মানীয় নরেন্দ্র মোদী কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করে দিয়েছেন এবং এই টাকা যেহেতু ডিবিডির মাধ্যমে ট্রান্সফার করা হয়েছে, অর্থাৎ সেই সকল কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে যাদের ডিবিডি লিঙ্ক ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে করা ছিল, অর্থাৎ যে সকল কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডিবিডি লিঙ্ক বা আধার সিলেক্ট করা রয়েছে তাদের কিন্তু টাকা পেতে কোনো রকম সমস্যা হবে না। এছাড়া আপনারা আপনাদের পিএম কিষাণ প্রকল্পের স্ট্যাটাস চেক করে যারা দেখতে পাচ্ছেন যে আপনাদের এফটিও প্রসিড সেটা ইয়েস দেখাচ্ছে এবং পেমেন্ট স্ট্যাটাস করে আপনাদের যদি waiting for approval by state কিংবা যাদের এখানে আরএফটি সাইন বাই স্টেট হয়ে আছে, কিংবা অনেকের আবার যেটা আপডেট পেলাম অনেকের নাকি এখানে পেমেন্ট প্রসিড পর্যন্ত আজকে হয়ে গেছে বন্ধুরা। তো এই সমস্ত লেখাগুলো যাদের ইনস্টলমেন্টের ঘরে দেখাচ্ছে তাদের কিন্তু নিঃসন্দেহে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। অবশ্যই শুধুমাত্র আপনারা চেক করে নেবেন যে এফটিও প্রসিড অর্থাৎ ফান্ড ট্রান্সফার অর্ডার সেটা আপনার ইয়েস দেখাচ্ছে নাকি নো দেখাচ্ছে। যাদের ইয়েস দেখাচ্ছে তাদের কিন্তু সবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আজকে রাত্রি নাগাদ টাকা ঢুকে যাবে বন্ধুরা। এই টাকা আজকে না ঢুকলে কিন্তু আমরা বিগত কিস্তিগুলোতে দেখেছিলাম আগামী দুই একদিনের মধ্যে, অর্থাৎ যেদিন প্রধানমন্ত্রী টাকা রিমোটের বাটন প্রেস করে ট্রান্সফার করেন তার তারপরে থেকে শুরু করে দুই তিন দিনের মধ্যে কিন্তু সকল উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পিএম কিষাণ প্রকল্পের টাকা ঢুকে যায়। তো চিন্তা নেই, যাদের অ্যাকাউন্টে এখনও অবধি ব্যাঙ্ক অ্যাকাউন্টে যাদের টাকা ঢুকেনি তারা ওয়েট করে যান, অবশ্যই টাকা ঢুকে যাবে। তো আপনি টাকা পেয়েছেন কিনা পিএম কিষাণ প্রকল্পে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন এবং আপনি যদি টাকা না পেয়ে থাকেন সেটাও কিন্তু আপনার জেলার নাম সহ করে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো ভিডিওতে এটাই আপডেট দেওয়ার ছিল। সো ভিডিও উপকারে আসলে অবশ্যই একটি লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিয়ে তথ্যকে ছড়িয়ে দিবেন। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্র পরের ভিডিওতে। ধন্যবাদ।